নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আজকের রাশিফল অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আজকে 10ই জুন, 2025 মঙ্গলবার, বাংলা 26শে জ্যৈষ্ঠ 1432 সাল। সূর্যোদয় সকাল 4টে বেজে 49 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 6টা বেজে 22 মিনিটে। স্থান ও পঞ্জিকা ভেদে এই সময়টি আলাদা হতে পারে। আজকের সাধারণ যে এনার্জিটা থাকবে, সাধারণ রাশিফল, চন্দ্র আজ সারাদিন বৃশ্চিক রাশিতে থাকবে। আজ সন্ধ্যা 6টা বেজে 1 মিনিট পর্যন্ত চন্দ্র অনুরাধা নক্ষত্রতে থাকবে, তারপর জ্যেষ্ঠা নক্ষত্রতে গোচর করবে। অনুরাধা শনির নক্ষত্র, আর এই রাশি মূলত ঈশ্বরের প্রতি অবাধ সমর্পণকে প্রকাশ করে। তারপর জ্যেষ্ঠা নক্ষত্র হলো বুধের নক্ষত্র। এই নক্ষত্রটি মূলত প্রতিযোগিতা, অনিশ্চয়তা বা অহেতুক হিংসার ইঙ্গিত করে। তাহলে আজকের দিনটায় সকলে মিলে সাধারণভাবে যে এনার্জিটা অনুভব করবেন সেটা খুবই বিভ্রান্তিকর। সকলেই কম বা বেশি একটু হিংসা বা ভয় বা মানসিক নিরাপত্তার অভাব বোধ করবেন। তাই কারণে অকারণে মানুষের মধ্যে মানুষকে আঘাত করে কথা বলার বা অহেতুক কাউকে কষ্ট দেওয়ার একটা প্রবণতা দেখা যাবে। এমন পরিস্থিতি যদি দেখেন, মনটাকে শক্ত রেখে বাস্তব বোধের সাথে একটা সিদ্ধান্ত নেবেন। একটা শান্ত মনের সাথে যদি একটা বাস্তববাদী চিন্তা রাখা মস্তিষ্ক জুড়ে যায়, তাহলে সব পরিস্থিতি কিন্তু জিতে নেওয়া যায়। কিন্তু বিষয়টা হচ্ছে সবসময় কোন পরিস্থিতিটাতে আপনি শান্তভাবে ডিল করবেন, কোন পরিস্থিতিটাতে আপনাকে একটু অ্যাগ্রেশন দেখাতে হবে, সেটাও যেন আপনি আপনার বুদ্ধি দিয়ে বিচার করেন, আবেগ দিয়ে নয়, এটা খেয়াল রাখবেন। মেষ রাশি, কোনো অপ্রত্যাশিত ঘটনার জন্য মানসিক উদ্বেগ ও অশান্তি বোধ করবেন। মায়ের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। হঠাৎ কোনো ছোটোখাটো দুর্ঘটনার জন্য চোট লাগতে পারে। সন্তানকে নিয়ে অতিরিক্ত চিন্তা বা তাদের বেশি নিয়ন্ত্রণ করার চেষ্টা কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। দশা বা মহাদশা অনুযায়ী হঠাৎ অর্থপ্রাপ্তি বা আর্থিক ক্ষতি দুয়েরই সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ আপনি যদি ভালো দশা মহাদশার মধ্যে থাকেন তাহলে অর্থপ্রাপ্তি হবে, যদি খারাপ দশা মহাদশার মধ্যে থাকেন তাহলে কিন্তু হঠাৎ অর্থের ক্ষতিও হতে পারে। তো এইটা একটু আপনার ব্যক্তিগত চার্টের ওপর নির্ভর করছে, তবে এই এনার্জিটা আছে। বৃষরাশি, বিবাহের কোনো যোগাযোগ হতে পারে, তবে উত্তপ্ত বাদানুবাদের জেরে সব ভেস্তেও যেতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে হঠাৎ কোনো নতুন সূচনার খবর হতে পারে। অংশীদারদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। বাড়িতে আগুনজনিত কোনো বিপদ হতে পারে, তাই গ্যাস বা স্টোভ ইত্যাদি ঠিক করে বন্ধ করছেন কিনা দেখে নেবেন। গাড়ি নিয়ে সাবধানতা অবলম্বন অনিবার্য। মৌখিক কোনো বাদানুবাদে জড়িয়ে অসম্মানজনক পরিস্থিতিতে পড়তে পারে।
মিথুন রাশি, আজ কোনো ঋণ বা লগ্নির কথা থাকলে তা পোস্টপন করে দেওয়া ঠিক হবে। বাড়িতে অকারণ কলহ সৃষ্টি হতে পারে। বন্ধু বা সহকর্মী বা পড়শিদের সাথে বাক বিতণ্ডা এড়িয়ে চলুন। শত্রুরা অকারণেই আপনাকে বিড়ম্বনায় ফেলতে চাইবে। আজ কোনো প্রতিযোগিতামূলক বিষয়ে ভালো ফল করবেন। পিতা বা গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে সংযম রেখে কথা বলবেন। কর্কট রাশি, পরিবার ও সন্তানদের সাথে ভালো সময় কাটাবেন। শিক্ষার্থীদের জন্য ভালো দিন। প্রেম বা রোমান্টিক সম্পর্কের জন্য ভালো দিন। আর্থিক বিষয়ে কোনো রকম ঝুঁকি নেবেন না, কারণ হতে পারে আজ হয়তো আপনি এমন কোনো খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হলেন যে আপনি আর্থিক বিষয়ে খুব অনিশ্চয়তার মধ্যে পড়ে গেলেন। তাই কোনো আর্থিক সিদ্ধান্ত নিলে ভেবেচিন্তে নেবেন। কেরিয়ার বা চাকরি সংক্রান্ত বিষয়ের জন্য দিনটি ভালো। কোনো ধর্মীয় স্থানে যাবার জন্য আজ মনের শান্তি ফিরে পাবেন। সিংহ রাশি, যদি আপনি কোনো নতুন জায়গাতে শিফট হতে চান তাহলে তার সুযোগ বা কোনো আপডেট আজকে পাবেন। বাড়িতে উত্তপ্ত পরিবেশ এবং কলহের ইঙ্গিত দেখা যাচ্ছে। কোনো গুপ্ত শত্রুতার ব্যাপারে আজ জানতে পারেন। রিয়েল এস্টেট বা গাড়ি সংক্রান্ত কোনো ডিল আজকে না করাই ভালো। আর যদি নিতান্তই পোস্টপন করতে না পারেন তাহলে সব দিক থেকে খোঁজ খবর নিয়ে তবে কাজ করবেন। আপনার স্বাস্থ্যের আজ বিশেষ খেয়াল রাখবেন। কন্যা রাশি, কোনো লাভজনক ডিলের যোগাযোগ আজ আসতে পারে। আপনি আজ কোনো ভালো খবর কাজের জায়গাতে পেতে পারেন। কোনো পুরনো বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে। গুপ্ত শত্রুরা একটু অ্যাক্টিভ থাকবে এবং আপনার বিড়ম্বনার কারণ হবে। সহকর্মীরা হিংসাবশত কোনো পদক্ষেপ নিতে পারে, তাই সতর্ক থাকবেন। কোনো ভয়ানক স্বপ্ন দেখে বা অযথা ভয় পাওয়া, নানা বিষয়ে এমন সমস্যা যদি দেখা যায় তাহলে হনুমান মন্দির যাওয়া বা হনুমান চালিসা পাঠের মাধ্যমে শান্তি পাবেন। তবে এটা দশার উপর নির্ভর করছে। এমনও হতে পারে যে আপনি কোনো ভালো স্বপ্ন দেখলেন, যে স্বপ্নটা দেখার মাধ্যমে আপনার জীবনের কোনো জটিলতা বা সমস্যার সমাধান আপনি পেয়ে গেলেন। এটা আপনার ব্যক্তিগত চার্টের উপর নির্ভর করছে। তুলা রাশি, কর্মক্ষেত্রের জন্য দিনটি ভালো। সামাজিক মাধ্যম বা কোনো কমিউনিটির মধ্যে কোনো ভুল মন্তব্য করে বচসা ও বদনামের শিকার হতে পারেন। তাই কখনোই কোনো মন্তব্য করার আগে একটু না ভেবে জাস্ট ফট করে বলে দেওয়া বা লিখে দেওয়া থেকে বিরত থাকুন। গুরুস্থানীয় ব্যক্তি, আধিকারিক বা পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে অপ্রীতিকর বচসায় একদম জড়াবেন না। কোনো পুরনো ইচ্ছা পরিবারের মাধ্যমে আজ পূরণ হতে পারে। দাম্পত্য জীবনে কোনো সত্য উদ্ঘাটনের জন্য সমস্যার একটা ইঙ্গিত আছে, কারণ দাম্পত্য জীবনে বিয়ের ক্ষেত্রে আমরা অনেক সময় অনেক মিথ্যার আশ্রয় নিয়ে থাকি যে এই মিথ্যাটুকু বলে হয়তো কোনো ক্ষতি হবে না, কিন্তু পরবর্তীতে যখন সেটা উদ্ঘাটিত হয় তখন কোথাও না কোথাও সামনের জন্য বিশ্বাসটা ভঙ্গ হয় যে এই মানুষটা আমাকে মিথ্যা বলেছে। মিথ্যাটা কত বড় বা ছোট ম্যাটার করে না। তো এইরকম কোনো সমস্যা আজ হতে পারে।
বৃশ্চিক রাশি, নিজের রাগ এবং অ্যাগ্রেশনকে নিয়ন্ত্রণে রাখুন। অহেতুক ঝগড়া ঝামেলার জন্য অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হবে। কোনো পুরনো ইনভেস্টমেন্ট থেকে অর্থপ্রাপ্তি সংক্রান্ত কোনো খবর আজকে পাবেন। বাড়িতে কোনো সংস্করণ বা পরিবর্তন আনুন, নচেত অহেতুক ঝগড়া ঝামেলা সৃষ্টি হবে। কারণ আপনার ফোর্থ হাউস যে এনার্জিটা সেটা একটু গন্ডগোল হচ্ছে, তো সেই এনার্জিটা যদি একটুখানি সংস্করণের মাধ্যমে রিলিজ করেন তাহলে পারে অযথা বাড়িতে ঝগড়া ঝামেলাটা হবে না, এরকম আর কি। আপনার ডাক্তারি চেক আপ বাকি থাকলে করিয়ে নেবেন। আপনার কোনো সার্জারি সাজেশান আজকে ডাক্তার দিতে পারে, আবার এমনও হতে পারে যে সার্জারি সাজেশান দেওয়া আছে সেটার কোনো ব্যবস্থা বা খোঁজ খবর আজ আপনি করলেন। আজকের দিনটি সেটার জন্য ভালো। ধনুরাশি, আজ যদি কোনো বিশেষ স্বপ্ন দেখেন তাহলে সেটা খুব সিরিয়াসলি নেবেন। কোনো গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা পেতে পারেন। কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ এবং অর্থ ও সেবা দানের জন্য দিনটি ভালো। বাড়িতে কোনো জিনিস নষ্ট হওয়ার জন্য খরচ বাড়বে। কোনো মতবিরোধের জন্য বাবা বা মেন্টর, যারা গুরুস্থানীয় শিক্ষক স্থানীয় ব্যক্তি, তাদের সাথে সম্পর্কটা নষ্ট হতে পারে। তাই মতবিরোধ করলেও সেটা একটু ভেবেচিন্তে করবেন। আর স্বপ্নর মাধ্যমে কিন্তু ঈশ্বর বলুন বা আপনার সাবকনসিয়াস মাইন্ড বলুন, তারা কিন্তু আপনার সাথে কমিউনিকেট করে। তো কোনো সমস্যার সমাধান বা দিক নির্দেশনা যদি আজ স্বপ্নের মাধ্যমে পান সেটাকে অবশ্যই সিরিয়াসলি নেবেন। এটা আমি রিপিট করলাম, খেয়াল রাখবেন। মকর রাশি, প্রেম বা রোম্যান্সের জন্য দিনটি ভালো। বিবাহ সংক্রান্ত বিষয়ে ভালো অগ্রসর হতে পারবেন। কোনো নতুন পরিচিতিও আজ তৈরি হতে পারে যেটা ভবিষ্যতে বিয়েতে পরিণত হলো। বৈবাহিক বা পারিবারিক বিষয়ে কোনো মিথ্যাচার অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তো আপনি কোনো মিথ্যাচার করবেন না, আর আপনার সাথে কোনো মিথ্যাচার হলে সেটাকে আপনি একটু ক্ষমাশীলভাবে যদি দেখেন তাহলে হয়তো সমস্যাটা কম হবে, কারণ এইরকম একটা এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। সঙ্গীতজ্ঞ বা বাচক শিল্পীদের জন্য দিনটি ভালো। কোনো সৃজনশীল কাজের সাফল্য আজ আসতে পারে। কর্মক্ষেত্রের জন্য দিনটি ভালো। কুম্ভ রাশি, দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির জন্য সমস্যা হতে পারে। ব্যক্তিগত পরিসরে কাউকে অধিকার দেবেন না। এখানে তৃতীয় ব্যক্তি মানে কিন্তু আপনার পরিবারের লোকজনও হতে পারে, শ্বশুর শাশুড়ি, ননদ বা ভাই বোন, যে কেউ। মানে কি বলুন তো, এই দাম্পত্য জীবনে সামনের জন যখন ইন্টারফেয়ার করছে তখন খুব জরুরি আপনাদের মধ্যে যা মনোমালিন্যতা আপনারাই মেটাবেন, অন্য কাউকে ঢুকতে দেবেন না। এটা দেখবেন। অহেতুক কোনো খরচ খরচা এড়িয়ে চলুন। কোনো শত্রুর জন্য মানসিক শান্তি নষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ কোনো পরিবর্তনের ইঙ্গিত পাবেন। প্রেম বা বিবাহ সংক্রান্ত বিষয়ে খুব খোঁজ খবর নিয়ে তবে এগোবেন। হ্যাঁ, একটা এনার্জি আছে, ভালো, এগোতেই পারেন, কিন্তু একটু খোঁজ খবর নেবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো। মীন রাশি, কোনো সৃজনশীল কাজ আজ সুসম্পন্ন করতে পারবেন। শত্রুরা আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার মানসিক শান্তি বজায় থাকবে। আপনার সাহসী ও শক্তিশালী বক্তব্য আপনাকে আলাদা মর্যাদা এনে দেবে। কোনো নতুন জিনিস শিখতে চাইলে দিনটি ভালো। কোনো ছোটোখাটো দুর্ঘটনা থেকে সতর্ক থাকুন। ঋণ থেকে মুক্ত হওয়ার কোনো পথ এই সময় পেতে পারেন। তবে যদি নতুন কোনো ঋণ নেন তাহলে কিন্তু খুব দেখে শুনে শর্তাবলী পড়ে নেবেন, নইলে কিন্তু ঋণের জ্বালায় একটু অসুবিধাই পড়বেন।
তো আজকের রাশিফল এই অবধিই ছিল। আমার এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার যা মতামত তা কমেন্ট বক্সে আমায় লিখে জানাবেন। আপনাদের ভালোবাসা আমার পাথেয়, তাই অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করুন। ধন্যবাদ। আপনাদের দিনটি শুভ হোক এবং আপনাদের জীবন শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক। নমস্কার।